এত বড় বাড়ির হওয়াতে এলাকার নাম নাকি আর উজ্জ্বল হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে প্রচুর লোক এখানে ঘুরতে আসেন। আজ আমি এসেছি বগুড়ার একেবারে প্রত্যন্ত এলাকায়। চারপাশে নদী, সবুজ আর নিস্তব্ধতার রাজত্ব। এই বাঙালি নদীর কোল ঘেঁষেই দাঁড়িয়ে আছে এক অসাধারণ দৃষ্টিনন্দন বাড়ি। নদীর হাওয়া, পানির শব্দ আর প্রকৃতির মাঝখানে এই বাড়িটা যেন এক স্বপ্নের ঠিকানা। এলাকাবাসীর মতে বাড়িটি নির্মাণে খরচ হয়েছে শত কোটি টাকা। তবে কেয়ারটেকারের ভাষ্য মতে এই বাড়ি গড়ে তুলতে ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা। বাড়িটির ছাদে রয়েছে একটি হেলিপ্যাড, যাতে ঢাকা থেকে খুব সহজেই হেলিকপ্টারে এখানে আসতে পারেন বাড়ির মালিক ডাক্তার মোস্তাফিজুর রহমান। ডাক্তার মোস্তাফিজুর রহমান তিনি পপুলার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, যার অধীনে রয়েছে Popular Diagnostic Centre, Popular Pharmaceuticals, Popular Medical College ও হাসপাতাল। শোনা যায় তিনি প্রতি সপ্তাহে একবার এখানে আসেন, এলাকাবাসীর খোঁজ নেন, বিভিন্ন মিটিং করেন আর সময় কাটান এই শান্ত নদীর ধারে। আজকের এই ভ্রমণে আমরা দেখব বাঙালি নদীর তীরে গড়ে ওঠা এই ব্যতিক্রমী বাড়ির গল্প, প্রকৃতি আর মানুষের সাথে মিশে থাকা এক অন্যরকম অভিজ্ঞতা। আজকের যাত্রা শুরু করেছি বগুড়া সদরের চেলোপাড়া থেকে। গন্তব্য সারিয়াকান্দির নার্চি গ্রাম। বগুড়া শহর থেকে একটি সিএনজিতে চড়ে রওনা দিলাম সারিয়াকান্দি ফুলবাড়ি হাটের দিকে। সেখান থেকেই যেতে হবে নার্চি গ্রামে, যেখানে বাঙালি নদীর তীরে গড়ে উঠেছে ডাক্তার মোস্তাফিজুর রহমানের সেই বিলাসবহুল বাড়ি। শীতের সকাল, চারপাশ জুড়ে কুয়াশার নরম চাদর। আজ ভোরে কুয়াশা ছিল আরও ঘন, এখন একটু হালকা হলেও শীতের প্রকোপ এখনও কমেনি। রাস্তার দুই পাশে ফাঁকা মাঠ, মাঝে মাঝে চোখে পড়ে কিছু ফসলের ক্ষেত। কুয়াশার ভিতর দিয়ে দেখা এই প্রকৃতি অদ্ভুত সুন্দর এক অনুভূতি তৈরি হয়েছে। চলতে চলতে খেয়ালই করিনি কত দ্রুত সময় কেটে গেছে। অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম ডাক্তার মোস্তাফিজুর রহমানের গ্রামে, সেই বহুল আলোচিত বিলাসবহুল বাড়িটির ঠিক নিচে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যে মালিক ডাক্তার মোস্তাফিজার রহমান, তার বাসার সামনে। বগুড়ার সারিয়াকান্দি উপজেলায় বাঙালি যে নদীটা রয়েছে, সেই নদীর একদম পাড়ে এই বাড়িটা করা হয়েছে। অনেক বড় একটা বাড়ি। তো এই বাড়ির যিনি দেখাশোনা করতেছেন তার কাছ থেকে আমরা বিস্তারিত আরও শুনবো।
এটা বাড়ির একদম নিচতলা না?
জি জি।
আপনি এখানে কতদিন থেকে আছেন?
আমি এই ছয় মাস।
ছয় মাস থেকে না? এই বাড়িটা করতে কতদিন সময় লাগছে?
জি। তা প্রায়, আমি তো এর আগে ছিলাম না, বছর খানেক সময় লাগছে।
আচ্ছা, এক বছরের মতো লাগছে না?
জি জি জি
এটা আসলে এটা তো দেখা যাচ্ছে একদম নদীর পার, মানে নদীর কিনারে।
জি জি।
এখানে কি ফাউন্ডেশন বা এগুলো ইয়ে করতে তো অনেক কষ্ট, খুব সুন্দর করে করা হয়েছে না?
হ্যাঁ, খুব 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 সুন্দর করে করছে। জি জি জি।
আনুমানিক কত খরচ হয়েছে এটা কি একটু জানা আছে?
সঠিক তো বলতে পারবো না, তা পঞ্চাশ ষাট কোটি টাকা তো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট কোটির মতো খরচ হয়েছে।
জি জি।
আচ্ছা, যে এটা কি দেখতেছি?
ওটা স্পিড বোট, ওনার যে অফিসাররা আসে, উনি আসে, মেহমানরা আসে, আসলে এই যে নদী আছে নিকটে, এই নদীতে ওনারা একটু মোটামুটি ঘোরে আর কি, হ্যাঁ, মনের ই করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ঘোরাফেরা করে। এই যে দেখেন এখানে একটা স্পিড বোট দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ইঞ্জিন স্পিড বোটের নিচে ফ্যান আছে। এটা পানিতে রাখতে হয়?
না, আমরা ওই মাঝে মাঝে একটু ব্যাটারিটা যাতে ডাউন না হয় একটু টেস্ট করি, তাই ওই ড্রামে পানি দিয়ে একটু ই করছে।
আচ্ছা,
হ্যাঁ
ও তার মানে এটা মাঝে মধ্যে মানে চালু করতে হয়।
হ্যাঁ, ওপরে আছে তো, তাই একটু চালু করি আর কি।
এই এই ফ্যানের এখানে দিলে অসুবিধা হয় না?
না, ওই একটু টেস্ট করে দেখার মতন আর কি।
হালকা একটু ইয়ে।
হ্যাঁ, অল্প একটু টেস্ট করি।
হ্যাঁ, এই যে দেখেন অনেক বড় একটা স্পিড বোট এটা। এই স্পিড বোট হচ্ছে যে এই পাশেই কিন্তু বাঙালি নদী, একদম নদীর কিনারে। আমি দেখাচ্ছি সবকিছু। এই যে এখান থেকে দেখলেও আপনারা দেখতে পারবেন। এই যে যে ওই যে বাঙালি নদী, ওই যে নদীটা, এই নদীতে এই স্পিড বোট দিয়ে ওনারা একটু ঘোরাফেরা করেন। এইটা এটা হচ্ছে বাঙালি নদী। এই যে দেখেন, এটা হচ্ছে নৌকার একটা খেয়াঘাট। এই যে ওই ওই পাশে যাদের গ্রামগুলো রয়েছে সেই গ্রামের লোকজন কিন্তু এই খেয়াঘাট দিয়ে পার হয়। আর এই যে খেয়া পারাপারের এখান থেকেই কিন্তু এই যে দেখেন, এই যে যে ইয়েটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে এটাই সেই বাড়ি। একদমই বিভিন্ন জায়গা থেকে যে এই পাশে কিন্তু প্রচুর লোকজন কিন্তু যাওয়া আসা করে। এই যে ইনিও আসলেন, এই যে গরুর ঘাস কেটে নিয়ে আসলেন এই নদীতে, এখন কিন্তু এই ঘাসগুলা পরিষ্কার করবে। ঘাস কই থেকে নিয়ে আসলেন এইগুলা?
জমির থেকে ছিঁড়ে নিয়ে আসলাম।
জমির থেকে না? এ মাটিওয়ালা ঘাস যে।
বেশ, এখন ধুমো ধোয়ার জন্য ঘাস নাই তো, হাত ছিলার জায়গা নাই।
ও, ভালো ঘাস পাওয়া গেল না নাকি? ও, এইগুলাই গরুয়ে খাবে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোন পাড়া? ওই পাড়া না এই পাড়া?
বাড়ি এখানে, এখানে ব্যাপার
ও, এই যে এত বড় একটা বাড়ি হয়েছে, কেমন লাগে আপনাদের?
ভালো লাগে, এলাকার লোক বাড়ি করছে, ভালো লাগে।
হ্যাঁ, তাই? ওনাকে দেখছেন?
হ্যাঁ, এলাকায় আমার বাড়ি এখানে,
ও, আসলে কে হয় সম্পর্কে?
সম্পর্কে চাচা চাচা হয়,
সম্পর্কে চাচা হয়। আসলে কি কথাবার্তা বলে আপনাদের সাথে?
আসে সবার সাথে কথাবার্তা বলে, যায় সবার সাথে কথা।
ও তাই না? কেমন লোক উনি?
উনি ভালো লোক,
ও, বিশাল বাড়ি করছে তো,
বিশাল বাড়ি করছে, এলাকার লোক চাকরি বাকরি দিয়েছে, কর্মস্থান করে দিয়েছে, খাচ্ছে, তা বলতে পারবো না ভাই।
তাই না? এই বাড়ি করতে কত টাকা খরচ হয়েছে? এই যে দেখেন, এই বাঙালি নদীর পানি, পানি দেখে পানিতে হাত দিতে মন চাচ্ছে, এত টলটলে এবং স্বচ্ছ পানি দেখেন একদমই।
আমি ভিতরে ট্যাপ বাদে নদীতে গোসল করি,
তাই না? <laughs> ওই যে দেখেন এখানেই এই যে গোসল করতেছে দেখেন, একদম বাঙালি নদীর টলটলে পানি।
ভিতরে এত সুন্দর পানি, তাও ছাড়া নদীতে।
দেখেন কি টলটলে পানি, মনে হয় যে নিচ থেকে পানিগুলো উঠে আসছে। আর যেহেতু বালু বালু মাটির পানি, একদম একদম টলটলে স্বচ্ছ পানি। ওই যে গোসল করতেছে, আর ওই যে নৌকা, আর এই নদীর পাড়েই কিন্তু অনেকে কিন্তু কাজকর্ম করতেছে। এই যে গবাদি পশুর যে ঘাস ধোয়া এসে করা, সবগুলো কিন্তু কাজ কর্ম এই নদীর পানিতেই করা হচ্ছে। একদম টলটলে স্বচ্ছ পানি। একদম নদীর যে পাড়টা রয়েছে সেই পাড়েই কিন্তু এই বিশাল একটা বাড়ি। এই যে দেখেন, এই এটাতে কিন্তু অনেক দূর পর্যন্ত এই যে সিঁড়ি, একদম নদীর পাড় পর্যন্ত এই সিঁড়ি নেমে নিয়ে আসা হয়েছে। বিশাল বড় একটা সিঁড়ি, বিশাল বাড়ি। এই যে দেখেন একদমই নদীর পাড় দিয়ে যাচ্ছি, সামনে একদম ধূসর কুয়াশা, সুন্দর নির্মল বাতাস, আর এই বাঙালি নদীর স্বচ্ছ পানি। মাঝে মধ্যে যে দু একটা পাখি দেখা যাচ্ছে, কি যে অদ্ভুত এবং সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে। আর এই যে দেখেন এই নদীটা যাতে না ভাঙে এই কারণে কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু ওই যে পাথর ফেলে রাখা হয়েছে। এটা একদম বাড়ির পেছনের রাস্তা, পেছন দিয়ে শান বাঁধানো কিন্তু এভাবে চলাচলের রাস্তা করা হয়েছে। দারুণ। গোসল করলেন?
জি।
নদীর জল তো সেই একবারে ঝকঝকে, ঠান্ডা লাগলো না?
<chuckles> না, ঠান্ডা তেমন নাই, তেমন ঠান্ডা নেই।
ঠান্ডা নাই না? বর্ষার সময় যখন নদীর পানি আসে কতদূর ওই বাড়ি পর্যন্ত পানি যায়?
জি। পানি আগে উঠছে বাড়ি পর্যন্ত, এখন সেরকম বর্ষাও নাই তো, এখন ভারী, এখন আর অত দূর যায় না পানি।
হ্যাঁ আচ্ছা, কতদূর যায় না? না মাছ হয় না নদীতে?
না, মাছ হয়,
মাছ হয় না?
মাছ হয়।
ও, এটা তো মূল পারাপারেরই জায়গা না?
এটা কি মূল পারাপারি?
হ্যাঁ সেটাই তো দেখছি, সব সময় মানুষজন যাচ্ছে।
হ্যাঁ, সব সময় দিন রাত সব সময়
হ্যাঁ, কয় টাকা করে নদী পার হওয়া?
পার হওয়া। ওই হয়তো জানা মানুষ যারা, ইয়া অজানা মানুষ যারা, তারা হয়তো যাইতে পাঁচ টাকা আসতে পাঁচ টাকা দেয়।
হ্যাঁ
আর এমনি এইকে কাঁচা কুচলে মানুষ এমনিও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।